এ এনো কেডা গাঙ্গো মাছ ধরা নিষেধ।
এই ধরছি ধরছি ট্যাংরা ধরছি ট্যাংরা।
হে মামু ধরেছে ট্যাংরা না, এই কোট কইটিয়া কোট কইটিয়া।
এটা কি মাছ? ও এটা আমার অনেক ভালো লাগে, আমার ফেভারিট মাছ।
ঠিক আছে তাহলে খাইবা এটাই।
আরো সাইড দে।
এই নিল কই যাও ছোট্ট কাকু?
কেত লাগাইতাম
এটা কিতে সার কই দিবা?
চার ওই কেটা
খেত
পুকুরিটা ধর
লাগানির আগে সার দিয়ন লাগে, মাইটটা সার, লাল সার,
লাগানো আগে মাটিয়া লাল জিপ।
জিপ, এটা ইউরিয়া সার না?
না, ইউরিয়াটা তো সাদা,
তে কি সার তৈরি?
এটা হলো বাংলা বাংলা ডিএপি।
টিএস ডিআইপি টিএসপি কয় যায় এটি নাকি?
না, টিএসপিটা আরেক ভাগ, টিএসপিটা 1500 টাকা বস্তা, আর ওটা হলো 1100 টাকা বস্তা।
ক্ষেত লাগানো শেষেই
শেষ কথা তো আছে না তো,
আর কয় কাটা
আরও রয়েছে 5-6 কাটা।
নিজে লাগাই আলবা।
নিজে তো কুলাই যাচ্ছে না, অন্য অন্য তো হাত দুর্বল হয়েছে।
কামলা লো কামলা।
কইছিলাম 7 কাটা লাগাইলে, হ্যাঁ, আর 4 কাটা আছে না, এটি নিজেই লাগাই পারলাম। অন্য জ্বালা টাইম নিয়া সিরিয়া লাগবে না। হ্যাঁ, হিহর যে লম্বা,
এমন হয়েছে কেন দালা?
হিহর হয়েছে লম্বা যে এটা হুং না তো ভিজা
বুঝছি।
ভিজার লাগে হিহর লম্বা হয়েছে যে।
এই ওয়েল কাকু লাগাইতেছে একলাই বেড়াটা,
আর হলো 3 দিন।
3 দিন ধরে লাগাইতেছে আর কি। হাল চাষ করা তো শেষ, ট্রাক্টর তো আর লাগতো না,
ট্রাক্টর এটা পাইতাম না।
ওইটাও তো লাগাইবা
এটা লাগাইয়াম গাঙ্গার মেশিন, এটা বেচালাম, বেচে আর একটা
খেরে কোনটি এই উফরে তো বইয়ে থেকে স্যার।
না, এটাই, এটা খালি মেশিন টাকা,
ও মেশিনটা বেচ চালবা, ট্রাক্টর এটাই থাকবো, নতুন মেশিন লাগাইবা না সেকেন্ড হ্যান্ড?
এটাই সেকেন্ড আর দিয়াম। নতুন আনলে 50-60 হাজার টাকা লাগবে,
আর ফুরানডি
পুরান আনলে ধর এটা এই মেশিনটা দিয়া আর 5-6 হাজার টাকা দিয়া, হ্যাঁ,
এই ট্রাক্টর কত কিনছিলা সব মিলে মেশিন
সব মিলে কিনছিলাম হলো 28,000 দিয়া।
28 সস্তায়।
28,000 দিয়ে কিনছি, পরে আরো 10-12 হাজার গেছে গা ঠিক করার।
ঠিকঠাক করতে অবস্থায়। নতুন কত? নতুন
নতুন 1,05,000,
হ্যাঁ 1 লাখ।
নতুন 1,05,000। ওই যে আলালে আনছে না, আলালে আনছে, আইনা বাইছে তো 2-3 বছর ধরে বাইতেছে।
হুম। আর এই বডি কত?
বড্ড হইল 1,80,000।
কত দাম কেটেতে?
অত দাম, মেশিনের তো দাম বেশি। আমরা হ্যাঁ
ভয় ভয় আলছিলাম আপনি মরে গেছে। ছাগল এনো এমনি মানে শুয়ে রয়েছে, দূর থেকে দেখা যায় যে মনে হয় সে চলে গেছে।
একটু আরাম হতেছে,
রৌদ্রতা পায়, রৌদ্র।
একটু আরাম হতেছে, আরাম।
কি তুমি হাল চাষ করবা নাকি এই ক্ষেত
হ্যাঁ এটি দেরি আছে।
ভিজাইছে খেতে?
হ্যাঁ আরে আর কাম আছে।
ঠান্ডা হয়েছে না?
এই যে ছোট্ট কাকু সার ফেলাইতেছে জমিতে। জমি লাগানোর আগে এই সার দিতে হয়। আর এদিক দিয়ে ওহেল কাকু তো ক্ষেত লাগা শেষ করে ফেলছো।
হ্যাঁ, কাঁচাই আছি।
কয়দিনে? 3 দিনে?
3 দিনে
তাহলে হইব কেমনে?
আস্তে আস্তে লাগাইতে আছি।
হ্যাঁ, মানে একটা না লাগাও না। হ্যাঁ
না, জিরাই জিরাই লাগাইতেছি।
ঠিক আছে।
আর তারা মতন তো লাগাই অভ্যাস নাই।
ওই দিন তো খাসি পাটা না পেয়ে খালি হাতে ফিরে গেছিলাম বাড়িতে কাকা ভাতিজা। তো আজকে আবারও এই যে গরু ছাগলের হাটে আসছি খাসি পাটা কেনার জন্য। তো আজকে খাসি অথবা পাটা যাই পাই একটা কিনে নিবই। তো এক সাইডে যে বসছে হলো গরুর হাট, আর অপর সাইডে যে হচ্ছে ছাগলের হাট। তো এখানে আইসা দেখি যে আমাদের গ্রামের এক পরিচিত লোক এখানে একটা পাঠা নিয়ে আসছে। তো আমরা আর অন্য জায়গায় দেখলাম না, অন্য জায়গায় দামাদামি করলাম না, তারটাই নিয়ে নিলাম। তো এই পাঠাটা নিলাম 6100 টাকা দিয়ে। তো 6-7 কেজি মাংস হবে উনি বলল।
তো আমরা এখন বাড়িতে চলে যেতেছি। আজকেও খালি হাতে বাড়িতে চলে যেতেছি, কারণ যার কাছ থেকে পাঠা কিনছি উনি পাঠা নিয়ে একদম আমাদের বাড়িতে দিয়ে আসবে। তো আমরা এখন চলে যাচ্ছি। এই এনো কেডা গাঙ্গো মাছ ধরা নিষেধ। এই যে মিন্টু কাকু,
মাছ নদীর মাছ সরকারি, যে পারো সে খাও।
মিন্টু কাকু আর মামু মাছ ধরতেছে না। মাছ পাইছ
একটা ট্যাংরা এ ধরে লেছিলাম।
যেমন?
হ্যাঁ,
এই যে মিন্টু কাকু মাছ ধরে ফেলেছে। চলুন যাই সামনে।
মামু মাছ মারবা?
কয়টা ধরছ? আরে নদীর মাছ তো।
এই ধরছি ধরছি, ট্যাংরা ধরছি, ট্যাংরা।
হে মামু ধরেছে ট্যাংরা না, এই কোট কইটিয়া, কোট কইটিয়া।
এটা কি মাছ? ও এটা আমার অনেক ভালো লাগে, আমার ফেভারিট মাছ।
ঠিক আছে তাহলে খাই ভাই এটাই।
ও কি সাদা একটা মাছ, জোস।
ও মিন্টু কাকু কোন সময় আইছ?
মাত্র 5 মিনিট।
5 মিনিট। মামু কি বাদ দিয়ে পাইতেছ নাকি?
না আমি কি বাদ দিয়ে জির দিয়ে এবার খালি একটা জির লাগাইছি, এরা তখন বাদ দিয়ে মারছি নুডলস।
নুডলস
এই যে ধরেছে, গেছে গা।
মাই গেল রে।
এই গেছে না নয়।
না সেটা নোট করতে হবে।
এটা কি ফুডি মাছ আছে না ট্যাংরা?
মোমোটা খুলো ভাই, মাছটা অনেক কিউট।
টাইগার আইস নাকি? টাইগারের বড়শি
এটা কি আরো সাইড দে ভাই বেটা, আরো সাইড দে।
বাইরে তো গা।
নৌকাটা আমাদের চলো দেখো।
ছিপ দিয়া তো বাইম মাছ ধরনের কথা।
কোনো মাছই তো ধরতে হয় না বড় বাই মাছ ধরলে কাঁথা কুতার বাড়াতে মনে হয় গাত নাই তো সমান করে খেলা শাক মধ্যে মনে লাগে।
কাশি মাঝে ওই যে আমরা বিষের তলের খুঁড়টা আর ওই যে কমল বাড়ির সামনে।
এই যে মিন্টু কাকু আরেকটা ধরছে ট্যাংরা মাছ। কাকি কই যাও?
ঘুরতে আইছিলাম কাশি লইয়া, কাশিরে এখানে রাখি আইছি। আয়ো আয়ো জায়গা দেখি।
এই
তোমার নুডলস কেন
মিন্টু কাকু যে বইছে সেরা জায়গাটা,
আরামের জায়গায়
গাছের শিকড়। মামা মাছ ধরা শেষ তোমার?
আমি মাছ ধরতে পারি না তো, এটা লোকে একটা ছোট ভাই আছে, ছোট ভাইয়ের কাছে দিয়ে দিস.
একটা মাছ ধরছে যে এটাই অনেক।
এটাই অনেক, আমার কাছে যে মাছ আইছে এটাই অনেক।
জুমন কই গেছে দেখেন বড়শি নিয়ে।
ও শিকারি
এই নিল ফুডি মাছ নাকি এটি? ট্যাংরা। বসি সমান, বসি যতটুকু বড় মাছটা এতটুকু বড় হয়ে যায়, দেয়া যায় না মাছ। আরে ফুকাসই দেয় নাই মাছ। নাও টাইগার কুল, এটা যে বড় মাছ এটা ফুকাসই দেয় না।
মাছ খালি ছিপ পারে।
দেখা দেয়া মাছটা দেখা কতনি বড়,
বিশাল বড় ট্যাংরা মাছ।
এই যে বড়শি যতটুকু বড় মাছ ততটুকু।
যেটা আরো বড় ট্যাংরা,
ট্যাংরা না এটা?
ওই সেদিক দা একটা ধরছে।
আরো বড় ট্যাংরা
এই যে আরেকটা
জোস, কত বড় মাছ, বিশাল বড় ট্যাংরা, 500 পিসে 1 কেজি।
ট্যাংরা। এ টাইগার, হ্যাঁ বেটা মাছটা নে, ট্যাংরা মাছ। এই যে আরেকটা নদীর মাছ অত ছোট করে বুঝলাম না কাহিনী। হ্যাঁ
নদীর তো খাউন দেয় নাকি?
লামলে ফোন বুঝে
পরের, হ্যাঁ
কুটা লাগেছে,
আগে দিগো, আগে দি
বড় আর হয় না,
আগের কি মাইরে ফেলতে গেছে
উনে বাবা
লামলে হন
কি বাবা
আমি কিন্তু বসে রাখি।
লয় না।
ও মাছটা তো
নদী তো জাল জাল খেলে মাছ ধরতো না
হয়তো আপনার ট্যাংরাটা
আইসে
খাওয়ান দিয়ে দেওয়া লাগবো।
মাছটি দে। এই যে
আড়াই দেড় জোড়া।
হ্যাঁ, এই যে চীনা উইরে উইরে যাইতেছে।
ও ও
জুমনের বসে নাকি মাছ ধরেছে।
কাঁকড়া কাঁকড়া
এটা গর্ত
আই হ্যারি করে ই সিরা নিচে গো।
কি টুপ টুপ নিছে গা।
ও
এটা কাঁকড়া গর্ত, ওটা
আর কাকড়া অত শক্ত ধরবো তো অত অত ওজন ও
কাঁকড়া সব বুঝন তাহলে দূরা সাপ।
এনতি নিচে
এই যে জুমন এই গর্তে বসি দিছিন, তো বসি টাইনা নিছিন গা।
কালা একটা শিকন, এই যে কলকাঠির মতো, পরে এই যে এর মতো লড়াইছে,
হ্যাঁ বাই মাছ, বাই মাছ তো পানি নিচে, কাঁকড়ার গর্ত, কাঁকড়াই আছে এটা।
এটা গুপ্তধন, গুপ্তধন টান দিছে।
মনে হয় যে কাকড়া শিকন কাঠ। এই
এই গর্তের ভিতরে কি আছে আমরা এখন দেখতেছি। জুমনের বসি টাইনা নিছে গা, কি জিনিসটা এই যে আরেকটা ট্যাংরা।
ট্যাংরা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন মাছের পেটে গিরতে পারছে বড়শি। নাও মামু খুলো এটা।
আমি মামা খুলতে পারি না।
বাই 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 লাগাই দে।
যে মাছ ধরতেছে এই মাছ দেখলে ফুসতো না,
হ্যাঁ, এখন চলে যাবো।
চলে যায়। জুমন আজা গিয়া। পেঁয়াজ কই?
পিঁয়াজ মাছ হয় মনে।
পেঁয়াজ যে বাইর বানাইলো নদীত ফাঁদবো কবে? এই যে এই সরিষা ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে। সরিষা তো অনেক বড় বড় দেখা যায় এটি।
এটা কি সরিষার বিচি না?
এটিতে সরিষা হয়েছে এটির ভিতরে
ওই যে যেটি তরকারি রান্ধে।
না? হ্যাঁ হ্যাঁ, তেল হয় না সরিষা তেল, এই সরিষা তেলের।
হ্যাঁ,
তো এই সরিষা ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে, মানে ফসল খুব ভালো হয়েছে অন্যান্য সরিষা ক্ষেতের তুলনায়। এই যে সবগুলো একদম পরিপুষ্ট হয়েছে, দেখেন অনেক মোটা মোটা। যে হিটলারে এই বাদাম চাষ করছে এই বছর, আমাদের এলাকায় বাদাম চাষ করা হয় না, তো দেখা যাক বাদামের কেমন ফসল হয়। লেট করে যাচ্ছে না বাদামটা মন্ত্রী সাহেব?
হুম,
আরো আগে দেওয়ার দরকার ছিল নাকি এই সময়ে?
না চলে, এই সময় থেকে দেওয়া যায়।
আর গমটা তো লেট করছে, ওই যে গম চাষও করছে হিটলার সাহেব।
হুম,
মন্ত্রী সাহেব আপনি কি কি চাষ করছেন?
আমি ধান ধান ধান।
শুধু ধান?
হুম, মরিচ না, মরিচ, মূলা মরিচ
মূলা চাষ করছেন না? মূলা এটা কি দিছে তে?
দিছে না কেন?
অন্য কিছু করার বিকল্প।
আমার দিয়ে তো পরোটা লাগাইলাম।
এই যে গম ক্ষেত, গম ক্ষেতের অবস্থা তো বেশি ভালো না, মাঝখানে দেখা যায় নাই
চান্দি, চান্দি কলস।
গম। এই যে গমের থোর হয়ে গেছে, এটা থেকে গম হবে না। গম ক্ষেত লেট করে ফেলছে, আরো আগে দেওয়ার দরকার ছিল। এই যে এইগুলাতে ধান লাগানো হবে। এই নদীর পাড়ের ক্ষেতগুলাতে ধান না লাগিয়ে যদি এই যে এইসব শস্য লাগাইতো, বাদাম, গম, তারপরে সরিষা, তাহলে আরো সুন্দর হইতো, দৃশ্যটা অনেক সুন্দর হইতো। ধানটা তো সহজেই মানে চাষ করা যায়, এই কারণে সবাই ধান দেওয়া দেয় আর কি।
না, ধান হইলে আবার ধান সুন্দর দেখা যায় পাকলে।
না, এই যে নদীর পাড়ের ক্ষেতগুলোতে এই সিজনে ধান লাগাইলে অনেক পানি দিতে হইব, কারণ পানি তো থাকবে না, একদিন দিলে পরের দিনই থাকবে না।
ডেলি তেল খরচ করার লাগবে।